বাংলায় যে ছটি ঋতু বৈচিত্র্য তা আজ বিপন্ন। আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল, কিন্তু আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস ঢুকলেও বর্ষার কোনো দেখা নেই, যার প্রেক্ষিতে কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে আবহাওয়ার খেয়ালিপনায়। সকলেই অবগত যে দৈনন্দিন প্রকৃতির তাপমাত্রা প্রবল থেকে প্রবলতরভাবে বাড়ছে। বৈজ্ঞানিকদের অভিমত যে এর অন্যতম কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, যার ফলস্বরূপ পরিবেশের আবহাওয়া তথা জলবায়ুর বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিগত কয়েক বছর ধরে বড় চাষের জন্য যে নির্দিষ্ট পরিমাণ বৃষ্টির প্রয়োজন, সেই বৃষ্টি অপ্রতুল হয়ে পড়ছে। এর ফলে কৃষকেরা ধান চাষ করতে বিশেষ অসুবিধার সম্মুখীন হচ্ছে। বড় চাষটা মূলত আকাশ বৃষ্টির ওপরেই নির্ভরশীল। এরূপ জলকষ্ট থেকে মুক্তি পাওয়ার পথ কী হতে পারে, কম জল খরচ করে কিভাবে বড় ধান চাষ করা যায়, সেরূপ কৃষিক্ষেত্রে সেচজনিত সমস্যা, জল সংরক্ষণ ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটি আলোচনা শিবির অনুষ্ঠিত হয় লাভপুর বিডিও অফিসের সভাকক্ষে। আয়োজকের ভূমিকায় ছিলেন টুমারোজ ফাউন্ডেশন নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা, যেখানে জার্মান ও কানাডা থেকে ফান্ডিং এজেন্সির প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন, যারা মূলত এই বিষয়গুলির ওপর আলোকপাত করেন। সেই সাথে ধানের জমিতে যে মিথেন গ্যাস তৈরি হয়, যা বিশ্ব উষ্ণায়নের অন্যতম প্রধান কারণ, সেই গ্যাস কিভাবে ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণ দ্বারা সংরক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায় সে বিষয়েও আলোকপাত করা হয়। আগামীতে কম জলে চাষ ব্যবস্থা কিভাবে করা যায় কিংবা কী কী পদ্ধতি রয়েছে সেগুলো স্থানীয় লাভপুর ব্লক এলাকার চাষি সহ পরবর্তী ব্লক এলাকার চাষিদের মধ্যেও এ ধরনের কাজকর্ম শুরু করা হবে। উল্লেখ্য, ইতিমধ্যে লাভপুর ব্লকের সুবলপুর ও ধালাস গ্রামে মুষ্টিমেয় কিছু চাষিদের নিয়ে উক্ত পদ্ধতিতে ধান চাষ প্রক্রিয়া শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়, অতিরিক্ত জেলাশাসক বিশ্বজিৎ মোদক, লাভপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিজিৎ সিংহ, লাভপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লক কৃষি আধিকারিক সহ জেলা ও ব্লক স্তরের বিভিন্ন আধিকারিকগণ। বিদেশ থেকে আগত ফান্ডিং এজেন্সির প্রতিনিধি হিসেবে ছিলেন রিচার্ড, জন এবং মেরিন। এছাড়াও টুমারোজ ফাউন্ডেশনের কর্ণধার স্বরূপ ঘোষ, কোফাউন্ডার অরূপ ঘোষ, প্রদীপ মুখার্জি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের report, Birbhum news.
Fertiliser, pesticide, কীটনাশক ইত্যাদি ব্যবহার ফলে খাদ্যদ্রব্যের মধ্যে সেই তার একটা কুপ্রভাব আমরা লক্ষ্য করছি। এই জিনিস কনজিউম করে কিন্তু আমরা অসুস্থ হচ্ছিলাম ডাইরেক্টলি বা ফুড চেনের মধ্যে এটাকে এফেক্ট করছিল ডাইরেক্টলি বা indirectly.
First I'll say thank you for the very warm welcome that we received. Uh, I've been here only two Specializes in carbon project development. So we work in all kinds of land use, forestry and agriculture. And what we do is we quantify the greenhouse gas benefits from sustainable land use uh, transitions. And so we've been around for fifteen years, based in Vancouver, Canada, but working all over the world, in Africa, in Latin America. Uh, but most recently, we've been doing this A W D. It's a little bit of a new thing for us. We've been doing it for two years, uh, and that's four cropping seasons in the Philippines. In the
একটা সময় ছিল যখন চাষটা আমরা কিন্তু আকাশ বৃষ্টির উপর ডিপেন্ড করতাম, তাই তো? তো সেটা কিন্তু লাস্ট দু তিন বছর বীরভূমে যেটা আমরা যেটা দেখছি একেবারে একটা আনসার্টেন এসছে যে কখন বৃষ্টি হবে, এবং বৃষ্টির এই যে ইরাটিক যে এ, অর্থাৎ কখনো হচ্ছে কখনো হচ্ছে না বা ইত্যাদি, এর উপর ডিপেন্ড করে থাকতে হচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের জল পাবো কিনা আমরা সন্দেহ আছে, ঠিক আছে, এই এই মূল ভাবনা। আর থার্ড হচ্ছে যেভাবে আমাদের জনবিস্ফোরণ হচ্ছে, হ্যাঁ, যেভাবে মানে আমাদের জনসংখ্যা বাড়ছে, কারণ আমাদের যে জমি সেই জমিটা কিন্তু পার ক্যাপিটা ল্যান্ড আস্তে আস্তে কমছে, জেনারেশন আফটার জেনারেশন। ঠাকুরদার ধরুন তিরিশ বিঘা জমি ছিল, তার চার বা পাঁচ ছেলে মেয়ে, সেখানে পাঁচ ছ বিঘা হলো, ঠিক আছে, তার আবার চার দু তিন ফ্র্যাগমেন্টেশন অফ ল্যান্ড আর এ সমস্ত বলছি, ঠিক আছে। তো এই যে সমস্যা, সেই সমস্যা থেকে আমাদের মুক্ত হতে হবে। একটা সময় যখন গ্রিন রেভলিউশন হয়েছিল, আপনি জানেন সবুজ বিপ্লব, সবুজ বিপ্লবের সময় আমরা যেটা হয়েছিল পাঞ্জাব হরিয়ানা এখানে, সেখানে আপনার পার ক্যাপিটা বা জোত যেগুলো ছিল সেগুলো অনেক বড় ছিল, সেই জন্যে আমরা গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব ওখানে অ্যাপ্লাই করতে পেরেছি। কিন্তু সবুজ বিপ্লব আমরা অনেক কিছু চিনিয়ে দিই।
যে কোনো ইকোনমি এনিবারে যেতে গেলে পরে মার্কেটটাকে বুঝতে হবে। নিজের মার্কেট যদি নিজের দায়িত্বে যদি না রাখেন তাহলে কিন্তু অন্যরা এসে আপনার মার্কেট মানে কন্ট্রোল করছে। এই মার্কেট কন্ট্রোলে কি হয়, আপনার প্রত্যেক ফার্মার নিজে জানে যে তিনি যে যে জিনিসটা প্রোডাকশন করেন। আমি আজকে একটা কোন জায়গায় দেখছিলাম যে এটা মনে হয় হুগলি, সে মুর্শিদাবাদ, রাইট, আট টাকা করে পেঁয়াজ সে নিজে কিনে মানে হোলসেল মার্কেট বিক্রি করছে। তার যখন পরিবারের পেঁয়াজ দরকার হলো সে বাজার থেকে পঞ্চাশ টাকা দামে কিনছে। This is this is not acceptable. কেন করছে? আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি নেই, আমাদের মার্কেটিং যে চেইনটা তার কন্ট্রোল অন্যরা দিচ্ছে। তাহলে তার উপায়টা কি? আপনাদেরকে ক্লাস্টার ফর্মে কাজ করতে হবে। নিজেরা ফার্মাররা নিজেদের পণ্যের মূল মানে দাম নিজেরা ঠিক করবেন, আপনি এককভাবে ঠিক করলে হবে না। আপনাদের একটা গ্রুপ থাকবে, একটা মার্কেটিং সোসাইটিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লাস্ট পনেরো দিন ধরে আপনারা জানেন বাজার দর কি, ওনার সবার উনি সবার সঙ্গে বসছেন, আমরা এখানে মার্কেটে ভিজিট করছি। আমরা দুর্ভাগ্যের বিষয় সেখানে আমরা কোনো